Akashvani Kolkata, খবর হচ্ছে উল্টো পাল্টা। এখন শুনবেন রাত তিরিশটার সংবাদ। খবর প্রচারিত হচ্ছে ভারতের আমেরিকা কুত্তাবিলায় লন্ডন থেকে। খবর শুরুতেই শিরোনাম, বিস্তারিত শুনবেন তিন চার বছর পর। গতকাল আশি বছরের এক যুবক তিনশো পঁয়ষট্টি কিলোমিটার বেগে সাইকেল চালাচ্ছিল। ওই সময় এক বাসের সাথে ভয়াবহ সংঘর্ষ হয়ে বাসটি ভেঙে চুরমার হয়ে যায়। বাসের ভিতর যত লোকজন ছিল সবাই হার্ট ফেল করেন। ওই সময় এক ভদ্রলোক আরএসির হোটেল থেকে সাত বস্তা ফ্যান খাওয়াই সুস্থ করা হইয়াছে। ওদিকে মশা মারতে গিয়ে মশার তো কিছু হয়নি, তবে মানুষের লাঞ্চ ফেটে মানুষ মারা গেছেন। ঘটনাস্থলে পুলিশ এসে মরদেহটি ডেঙ্গু সেন্টারে নিয়ে যান। খবর জানিয়েছেন হাড়ে হারামজাদা বান্দর ভাই। প্রিয় দর্শক মণ্ডলী, এখন শুনবেন বিজ্ঞাপন বিরতি।
ও দাঁত ভেঙে গেছে, ভেঙে গেছে, বাঁধ ভেঙে গেছে, ওই আহেন বাঁধ।
আমি কইছিলাম বাঁধ ভেঙে যাইব,
বাঁধ ভেঙে গেছে রে।
কথা পরিষ্কার না শুনলে বিশাল বিপদ, কিন্তু রবির ক্লিয়ার নেটওয়ার্কে
ক্লিয়ার মানে ভেরি ক্লিয়ার মানে
শিরাম পরিষ্কার।
রবি।
তোমার নাম? জোরে বলা। আর ডাক্তারিকা নামটা পর্যন্ত ঠিক মতো বলতে পারে না।
আমি বলিতে পারি নাই।
এই রাখ রাখ, ওই ভাড়া কত হইছে?
তিরিশ।
কত?
তিরিশ।
ধর মিয়া, কথা কইতে পারে না যত সব। এই নাও।
আমি তখনও বলিতে পারি নাই।
এখন আছে ম্যাজিক, আর মুখে গন্ধ নাই। আজকে আমি কমু, আমার নাম মফিজ।
সর্বশেষ আবহাওয়ার খবর। গতকাল আফ্রিকা জঙ্গল থেকে তিন থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার বেগে হালকা ঝোড়ো হাওয়া সুন্দরবন উপকূলের দিকে বয়ে আসে এবং সেই ঝোড়ো হাওয়ার সাথে তিনটি আশি মনোজনের হাতি এবং পাঁচটি চোদ্দ মনোজনের সিংহ ঝোড়ো হাওয়ার সাথে উড়ে চলে আসে। বিশেষজ্ঞরা বলছেন এই হাতি তিনটি ইমিডিয়েটলি ধরা দরকার, নাই তো সুন্দরবনের জঙ্গল আর জঙ্গল থাকবে না, মরুভূমিতে পরিণতি হতে পারে। কারণ হাতিগুলো সুন্দরবন জঙ্গলের ফল মূল পাতা লতা খেয়ে তছনছ করে দিচ্ছে। তার জন্য হাতি তিনটি ইমিডিয়েটলি ধরতে যান। যে কটা মানুষ হাতি তিনটি ধরতে যায়, হাতির আগে ক্ষিপ্ত হয়ে হাতির সুর দিয়ে মানুষগুলোকে বঙ্গোপসাগরের মাঝামাঝি ছুঁড়ে ফেলে দেয়। খবর শেষ হলো, খোদা হাফেজ। প্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।